আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 35 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 128 টাকা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 127 টাকা 28 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 128 টাকা 8 পয়সা করে পাবেন। এসিই মানি ট্রান্সফারে পাঠালে 126 টাকা 35 পয়সা করে পাবেন। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 54 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 150 টাকা 15 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 151 টাকা 22 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 147 টাকা 56 পয়সা। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 148 টাকা 31 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা 30 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 87 টাকা 44 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 86 টাকা 1 পয়সা। ইতালির 1 ইউরো 128 টাকা 35 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 8 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 74 পয়সা। কানাডিয়ান 1 ডলার 87 টাকা 34 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 30 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 69 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 31 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিটে 32 টাকা 23 পয়সা, জয়লুকাসে 32 টাকা 15 পয়সা, লারিতে 32 টাকা 20 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনার 90 পয়সা। ওমানি 1 রিয়াল 307 টাকা 1 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 306 টাকা 6 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 314 টাকা 47 পয়সা করে দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 312 টাকা 36 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 55 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 55 পয়সা, আলদারে 32 টাকা 35 পয়সা, আল মিরকাবে 32 টাকা 47 পয়সা, আল জাজিরায় 32 টাকা 50 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 54 পয়সা, আল জামানে 32 টাকা 36 পয়সা। কুয়েতি 1 দিনার 384 টাকা 61 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 386 টাকা 99 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা করে। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত 25 টাকা 2 পয়সা পাবেন মার্চেন্ট ট্রেডে। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 24 টাকা 85 পয়সা করে পাবেন। সেই সাথে মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 25 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নে 24 টাকা 95 পয়সা, অগ্রণী রেমিটেন্সে 25 টাকা, লুলু মানিতে 24 টাকা 92 পয়সা, এনবিএল এ 24 টাকা 90 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 85 পয়সা করে। সৌদির এক রিয়ালে 31 টাকা 3 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক, ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে 31 টাকা 33 পয়সা করে দিচ্ছে। আর বিনওয়ালায় পাঠালে 30 টাকা 85 পয়সা, ফাউরিতে 31 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 27 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 5 পয়সা। মার্কিন 1 ডলার 118 টাকা 6 পয়সা করে দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 119 টাকা 29 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 118 টাকা 44 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 117 টাকা করে।